নমস্কার, পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈদ্যবাটির গোবিন্দনগরে ভক্তচূড়ামণি শ্রী শিবরাম সার্বভৌমের দুর্গাপূজায় দর্শন করতে এসেছি। এখানে শিবরাম সার্বভৌমের যে দুর্গা প্রতিমা দেখছেন তা একটু অন্যরকম। এখানে লক্ষ্মী দেবীর বাম পাশে এবং দেবীর ডান পাশে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এবং শ্রীকৃষ্ণের মূর্তির নিচে কার্তিক এবং দেবীর বাম পাশে যে লক্ষ্মী দেবীর মূর্তি রয়েছে তার নিচে রয়েছেন গণেশ। এখানে সরস্বতী দেবী অনুপস্থিত। এ এক বিরলতম অদ্ভুত বিগ্রহ। সেই বিগ্রহে এরকম রীতিনীতি কেন চলে আসছে তার ইতিহাস একটু সংক্ষিপ্ত বলবো। শিবরাম সার্বভৌম এই পূজা করে আসতেন। শিবরাম সার্বভৌম হলেন অধুনা বাংলাদেশের ফরিদপুরের দেরানি গ্রামের জমিদার, চৌধুরী জমিদার বংশ ছিলেন এনারা। এই শিবরাম সার্বভৌম হলেন শাস্ত্রজ্ঞ, সদাচারনিষ্ঠ এবং ভক্তচূড়ামণি ব্রাহ্মণ। তিনি দিঘি খননকালে বাসুদেব বিগ্রহ অর্থাৎ চতুর্ভুজ নারায়ণের বিগ্রহ প্রাপ্ত হন। পরবর্তীকালে তার কাছে স্বপ্নাদেশ হয় যে এক গোবিন্দ বিগ্রহ, যেটি আগে পুরীতে ছিল, পরবর্তীকালে বাংলাদেশের বসন্ত রায়ের কাছে ছিলেন, পরবর্তীকালে সেখানে ব্রাহ্মণদের অযত্নে গোবিন্দদেবজি এখানে চলে আসতে চান, অর্থাৎ শিবরাম সার্বভৌমের কাছে চলে আসতে চান। নির্দিষ্ট দিনে ব্রাহ্মণের সহায়তায় সেই গোবিন্দদেব চলে আসেন শিবরাম সার্বভৌমের কাছে। তিনি শিবরাম সার্বভৌমের কাছে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন গোবিন্দদেবজি। গোবিন্দদেবজিকে পেয়ে শিবরাম সার্বভৌম মহাশয় যেমন আপ্লুত হন তেমনি আনন্দিত হন। এভাবে পুজো চলতে থাকে। পরিবারে নতুন সদস্য গোবিন্দদেব আসাতে তিনি এই দেবী দুর্গার পাশে শ্রীকৃষ্ণ অর্থাৎ গোবিন্দদেবজির বিগ্রহ স্থাপন করেন। এই দুর্গাপুজো তাদের বংশানুক্রমিকভাবে আগে জাঁকজমকভাবে এবং আড়ম্বর সহকারেই হতো। পরবর্তীকালে সেখানে গোবিন্দদেবজি আসাতে গোবিন্দদেবজির বিগ্রহ দুর্গা প্রতিমায় রাখা হয়। সেই রীতিনীতি এখনও চলছে। এখানে আজকে আমরা যে গোবিন্দদেবজির বিগ্রহ ছবিতে দেখছি তার কারণ হলো এই গোবিন্দদেবজি বিগ্রহ বর্তমানে চুরি হয়ে যায়। বাসুদেবজি রয়েছেন এই গোবিন্দদেবজির মন্দিরেই, বাসুদেবজি রয়েছেন।
শিবরাম সার্বভৌমের সেবিত বাসুদেবজি তিনি রয়েছেন, কিন্তু গোবিন্দদেবজির চিত্রপট রয়েছে, বিগ্রহ চুরি হয়ে গেছে। এছাড়াও সেইভাবে আপনারা দর্শন করছেন মা দুর্গাকে এবং মা দুর্গার সাথে যে গোবিন্দদেবজির বিগ্রহ রয়েছে, অর্থাৎ মৃন্ময় বিগ্রহ, সেটিও দর্শন করুন। শিবরাম সার্বভৌম মহাশয়ের পূজা। এখানে পরবর্তীকালে দেশভাগের পর এখানে তার বংশধরগণ এই বাংলায় চলে আসেন, সেই হিসেবেই এখানে পূজা চলছে। জয় মা দুর্গা, জয় শ্রী গোবিন্দ দেবজি, জয় শ্রী বাসুদেবজি। PORIKRAMAN BRITANTO চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। শুভ শারদীয়া, সবাই ভালো থাকবেন। আজ মহানবমী, শারদীয় দুর্গোৎসবের প্রায় অন্তিম লগ্ন। এরপর আগামীকাল আবার দশমী তিথি। সবাই আনন্দে থাকবেন। শুভ শারদীয়া।